ডিম আর পেঁয়াজ দিয়ে তৈরি হবে আজকে বিকালের মুচমুচে নাস্তা। আর এই নাস্তাটি ভাজার পরে অনেক সময় ধরে মুচমুচে থাকবে আর এই নাস্তাগুলি খেতে দারুণ মজার হয়। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকবে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে ঝটপট বিকালের নাস্তা। আর এই নাস্তাটি যে কেউই কিন্তু তৈরি করে নিতে পারবেন, তৈরি করা একদমই সহজ। আর এই নাস্তাগুলি চায়ের সাথে বিকালে খেতে অসম্ভব মজার হবে। তো দেখুন ভাজার পরে নাস্তাগুলি কতটা লোভনীয় হয়েছে। আজকের এই নাস্তা রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের নাস্তা বিকালে তৈরি করে সবাই পরিবেশন করতে পারে। এটা চাইলে কিন্তু আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনেও তৈরি করে দিতে পারবেন। তো একটি নাস্তা আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, উপরটা হবে একদম মুচমুচে আর ভিতরটা হবে ডিমের পুরে ভরা। তো ভিউয়ার চলুন দেখে নেই কিভাবে আজকের এই মুচমুচে নাস্তাগুলি আমি তৈরি করে নিয়েছি। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে এই নাস্তাগুলি তৈরি করে নিতে পারবেন। তো নাস্তা তৈরি করার জন্য এখানে আমি চারটি ডিম সিদ্ধ করে নিয়েছি। এরপর হচ্ছে একটি ছুরি দিয়ে এক একটি ডিম চার পিস করে কেটে নিব। আপনারা চাইলে কিন্তু একটি ডিম দিয়েও তৈরি করতে পারেন অথবা একটি ডিম দুই ভাগ করে তারপরে নাস্তাগুলি তৈরি করে নিতে পারেন আপনাদের ইচ্ছে অনুযায়ী। এই যে একইভাবে আমি সবগুলি ডিম পিস করে কেটে নিয়েছি এখানে। এখন হচ্ছে একটি বাটির ভিতরে নিয়ে নিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি আর এর উপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, ঝাল ঝাল নাস্তাটা খেতে খুবই ভালো লাগে, আপনাদের ইচ্ছে অনুযায়ী কম অথবা বেশি দিতে পারবেন। এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ, গরম মশলা গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া আর সামান্য হলুদের গুঁড়া, হাফ চা চামচ করে দিলেই হবে। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করবেন যাতে পেঁয়াজটা মশলার সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। এই যে মিক্স হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেসন, দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ সয়াবিন তেল। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, এখানে পেঁয়াজের ভিতর থেকে যে পানিটা বের হবে এতেই কিন্তু আপনার ডোটা মাখানো হয়ে যাবে। এরপরে হচ্ছে আমি হাতে তেল মাখিয়ে নিয়েছি, আর তেল মাখিয়ে ডোটা হাতে নিয়ে এভাবে রুটির মতো একটু চওড়া করে নিতে হবে। এরপরে মাঝ বরাবর ডিম দিয়ে খুব সুন্দরভাবে এটাকে কোট করে দিতে হবে। এই যে মুখটা বন্ধ করে নিয়েছি আমি, আর হাত দিয়ে এভাবে একটু লম্বা করে দিব। আপনারা চাইলে কিন্তু গোল আকারেও এটা তৈরি করে নিতে পারেন, ডিমের সাইজটা ছোট করে। ঠিক এভাবে করে আমি সবগুলি নাস্তা তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে এই নাস্তাগুলি তেলে ভেজে নিতে হবে। তো চুলায় আগে থেকে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছিলাম। এরপর এক এক করে নাস্তাগুলি দিয়ে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এই নাস্তাগুলি ভেজে নিতে হবে। কিছু সময় পর আমি নাস্তাগুলি উল্টে দিব, আর উল্টে পাল্টে খুব সুন্দর একটা সোনালি কালার যখন চলে আসবে তখন তেল ঝরিয়ে নাস্তাগুলি উঠিয়ে নিতে হবে।
এই যে কিছু সময় ভাজার পরে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন হচ্ছে আমি তেল ঝরিয়ে নাস্তাগুলি উঠিয়ে নিব। সবচেয়ে সহজে ঝটপট কিন্তু আপনি বিকালে চায়ের সাথে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। দেখুন সবগুলি নাস্তা কিন্তু আমি একবারে উঠিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিব। দেখুন কতটা মুচমুচে হয়েছে ভাজার পরে এই নাস্তাটা খুব সহজেই তৈরি হয়ে গেল পেঁয়াজ আর ডিম দিয়ে মুচমুচে বিকালের নাস্তা। তো এ ধরনের নাস্তা চাইলে আপনারা ঝটপট তৈরি করে বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারেন। একটি নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন উপরটা মুচমুচে আর ভিতরটা হচ্ছে ডিমের পুরে ভরা, কতটা লোভনীয় হয়েছে। তো আশা করি আপনাদের কাছে আজকের নাস্তা রেসিপি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।